গতকাল 30শে জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হয়েছে। কিছু কিছু এলাকাতে এক পশলা ভারী বৃষ্টির দেখাও কিন্তু মিলেছে। Weather update চ্যানেলে আজ 31শে জানুয়ারি বুধবারের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা যেটা রয়েছে, এর আগের বিভিন্ন পূর্বাভাসে যেটা জানিয়েছিলাম যে বৃষ্টি হতে পারে মোটামুটি ফেব্রুয়ারি 2 তারিখ পর্যন্ত, সেক্ষেত্রে আজ এবং আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে, সর্বশেষ পরিস্থিতিতে কি অনুমান করা যাচ্ছে। প্রথমে আপনাদের জানিয়ে দিই যে আজ 31শে জানুয়ারি বুধবার সকালের দিকে কিছুটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ বাংলাদেশের খুলনা শহর পেরিয়ে বরিশাল বিভাগের বিভিন্ন জেলার দিকে এগিয়েছে। সেক্ষেত্রে বরিশাল বিভাগের মূলত উত্তরাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, যার মধ্যে বরিশাল সদর সহ বরিশাল জেলার উত্তরাঞ্চল, সেই সাথে পিরোজপুর, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি এই সমস্ত জেলার উত্তর দিকের এলাকাগুলোতে কিন্তু আগামী কয়েক ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ আজ দুপুরের মধ্যেই বৃষ্টিটা হতে পারে। এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ ধীরে ধীরে খানিকটা চট্টগ্রাম বিভাগের লক্ষ্মীপুর এবং তার আশেপাশের কিছু এলাকার দিকে এগোতে পারে, তো সেখানেও কিন্তু বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এই মুহূর্তে ঝাড়খণ্ডের উপরে পূর্বাভাস মতোই কিন্তু ঘূর্ণাবর্তটি তৈরি হয়ে গেছে। তো সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু ঝাড়খণ্ডের মূলত পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে এলাকাগুলো, এখানে কিন্তু আবারও একটু একটু করে মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে। তবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে এই মুহূর্তে আকাশ মোটের উপর পরিষ্কার, আবার কোথাও আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। উত্তরবঙ্গের দিকেও মোটের উপর আকাশ পরিষ্কার রয়েছে, আংশিক মেঘাচ্ছন্ন আকাশ কোথাও কোথাও চোখে পড়ছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে বেশিরভাগ এলাকাতে প্রধানত পরিষ্কার আবহাওয়া, আর কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ চোখে পড়ছে। বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চলে বিভিন্ন এলাকা, ত্রিপুরার দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে মূলত মেঘলা আবহাওয়া রয়েছে। এর আগে যেরকমটা জানিয়েছিলাম যে ঝাড়খণ্ডের উপরে ঘূর্ণাবর্তটি 31শে জানুয়ারি নাগাদ তৈরি হতে পারে, তো এই ঘূর্ণাবর্তটি তৈরি হওয়ার সাথে সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বৃষ্টিপাতের পরিমাণ এবং পরিধি সব কিছুই কিন্তু বেড়ে যেতে পারে আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে। এই ওয়েদার সিস্টেমগুলো ক্রমশ পূর্বের দিকে এগোতে থাকবে, অর্থাৎ বাংলাদেশ পেরিয়ে ক্রমশ ত্রিপুরা এবং আসামের দিকে এগোতে থাকবে, ফলে সেখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে দুই সাগর অর্থাৎ বঙ্গোপসাগর এবং আরব সাগর, দুই সাগরে দুটো কিন্তু অ্যান্টিসাইক্লোন রয়েছে, যেখান থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা কিন্তু ভারতের দিকে বিভিন্ন এলাকাতে প্রবেশ করছে। এদিকে আরও একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা লাদাখ এবং জম্মু কাশ্মীরের দিকে এসে আজ হাজির হয়েছে। এই মুহূর্তে মধ্য পাকিস্তানের উপরে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা আজ দুপুরের দিকে হরিয়ানা এবং তার পার্শ্ববর্তী দিল্লির দিকে চলে আসার সম্ভাবনা থাকছে।
তো এই সমস্ত ওয়েদার সিস্টেমগুলো সৌজন্যে হিমাচল থেকে উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, লাদাখ, নেপালের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু প্রবল তুষারপাতের সম্ভাবনা থাকছে আগামী 48 ঘন্টার মধ্যে। ভারতের রাজধানী দিল্লি, পশ্চিম উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানের উত্তরাঞ্চল, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে শিলাবৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে তো এখানে কিন্তু বয়ে যাওয়ার আশঙ্কা থাকছে আগামী 48 ঘন্টার মধ্যে। পশ্চিমী ঝঞ্ঝাটি পূর্বের দিকে সরার সাথে সাথে দিল্লি এবং তার পার্শ্ববর্তী এই সমস্ত এলাকাতে আবহাওয়ার উন্নতি চোখে পড়বে, অর্থাৎ 48 ঘন্টা পর থেকে এখানে সেরকমভাবে আর ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তার পরবর্তীতে আরও একটা স্পেলে এদিকে কিন্তু ঝড় বৃষ্টি আসবে, সে ব্যাপারে পরবর্তীতে জানাচ্ছি। তো এই মুহূর্তে আজ দিনের বেশিরভাগ সময় শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা, উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে বৃষ্টির সেরকম খুব একটা সম্ভাবনা থাকছে না। তবে আজ সন্ধ্যা বা রাতের দিক থেকে আবার আবহাওয়াতে পরিবর্তন আসবে। ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলের দিকে যে মেঘপুঞ্জ দানা বাঁধছে সেটা ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা পেরিয়ে পুরুলিয়া এবং তার পার্শ্ববর্তী পশ্চিম বর্ধমান জেলার দিকে প্রবেশ করতে পারে আজ সন্ধ্যা বা রাতের দিকে। সেই সাথে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন জেলার আকাশে কিন্তু আজ সন্ধ্যা বা রাতের দিক থেকে আবারও নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে শুরু করবে। তো সেই সমস্ত মেঘপুঞ্জ একসাথে জুড়ে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলের যে জেলাগুলো রয়েছে তার ভিতরের দিকের এলাকাতে, অর্থাৎ হুগলি, সেই সাথে পূর্ব বর্ধমান, নদিয়া, শহর কলকাতা, হাওড়া, কিছুটা বাঁকুড়া, উত্তর 24 পরগনা, কিছুটা দক্ষিণ 24 পরগনা, পার্শ্ববর্তী পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কিছু কিছু এলাকা এদিকে কিন্তু প্রবেশ করতে থাকবে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে। ফলে বুঝতেই পারছেন আজ রাতের মধ্যে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে বিভিন্ন জেলাতে। গতকাল হুগলি জেলার পান্ডুয়া এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু বেশ খানিকটা তীব্র বজ্রপাতের দেখা মিলেছে। সেই সাথে বেশ ভালো পরিমাণ বৃষ্টি এই এলাকাগুলো, উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, নদিয়া জেলার রানাঘাট, চাকদহ, কল্যাণী এই সমস্ত এলাকাগুলোতেও বৃষ্টির দেখা মিলেছে। শহর কলকাতাতেও গতকাল রাতের দিকে বৃষ্টির দেখা মিলেছে। পূর্ব বর্ধমান, হুগলি জেলার পাশাপাশি বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা, সেখানেও কিন্তু বৃষ্টির দেখা মিলেছে। বেশিরভাগ জায়গাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে, তবে শিলাবৃষ্টির খবর কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি, যেটা কিছুটা স্বস্তিদায়ক। এবার দেখা যাচ্ছে যে এই আজকের যে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে রাতের দিকে, সেই বৃষ্টিটা কিন্তু ক্রমশ বাংলাদেশের দিকেও প্রবেশ করতে থাকবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুলনা বিভাগের বিভিন্ন জেলা, সেই সাথে পরবর্তীতে ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ এই সমস্ত জেলাগুলো, রাজশাহী বিভাগের দক্ষিণাঞ্চলে পাবনা, সিরাজগঞ্জ এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, সেই সাথে বরিশাল বিভাগের বিভিন্ন জেলা, পরবর্তীতে চট্টগ্রাম বিভাগের সেনবাগ, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী এই সমস্ত এলাকা এবং দক্ষিণ ত্রিপুরা কিছু কিছু এলাকার দিকে এই মেঘপুঞ্জ প্রবেশ করতে থাকবে আজ রাতের দিক থেকে শুরু করে আগামীকাল সকাল পর্যন্ত। ফলে আগামীকাল মোটামুটি ভোরের দিক থেকে সকালের দিকে কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ত্রিপুরার দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে।
তবে আজ রাতের দিক থেকেই কিন্তু খুলনা বিভাগের দিকে মেঘ প্রবেশ করতে থাকবে, তা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের যে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে রাতের দিকে, সেটাও কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে হবে। তাই কোথাও কোথাও একটু দমকা হাওয়া, যেটাকে আমরা দমকা ঝোড়ো হাওয়া বলে থাকি, সেই ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। শিলাবৃষ্টির আশঙ্কাও কোথাও কোথাও পুরোপুরি রুল আউট করতে পারছি না। আর আজকের বৃষ্টিটা কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে, আর দু একটা জায়গাতে দুটো একটা ভারী স্পেল কিন্তু হয়ে যাওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। আগামীকাল 1 ফেব্রুয়ারি এই সময়টাতে কি হতে পারে, ঝাড়খণ্ডের উপরে থাকা ঘূর্ণাবর্তটি আরও একটু শক্তি বৃদ্ধি করতে পারে। অ্যান্টিসাইক্লোনের লাগাতার সাপোর্ট এদিকে থাকবে, অর্থাৎ প্রচুর পরিমাণে আর্দ্রতার যোগান থেকে যাবে। ঘূর্ণাবর্তটি খানিকটা পূর্বের দিকে সরতে পারে। সেক্ষেত্রে আগামীকাল রাতের দিকে বা সন্ধ্যার দিকে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলো এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধবে। সেটাও কিন্তু সেই একইভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা হয়ে তারপর বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে প্রবেশ করতে থাকবে এবং তার সাথে ত্রিপুরার দক্ষিণ দিকের বিভিন্ন এলাকাকেও প্রভাবিত করবে। তো একইভাবে আজকের মতো আগামীকালও কিন্তু বজ্রবিদ্যুৎ সাথে দমকা হাওয়ার সঙ্গে বিভিন্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও কিছুটা ভারী বৃষ্টিও কিন্তু আগামীকাল হতে পারে। আগামীকাল হুগলি জেলা, সেই সাথে বাঁকুড়া জেলার মূলত হুগলি জেলা সীমান্তবর্তী এলাকা, নদিয়া জেলার দক্ষিণ ভাগের বিভিন্ন এলাকা, পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সদর শহর এবং তার পার্শ্ববর্তী গুসকরা, আউসগ্রাম, গলসি এই সমস্ত এলাকাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আজ এবং আগামীকাল এখানে হবে। তবে আজকের তুলনায় কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের পরিমাণ বিভিন্ন এলাকাতে কিছুটা বেশিও থাকতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা থাকছে। মূলত পশ্চিমবঙ্গ লাগোয়া ঝাড়খণ্ডের দিকটাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। উড়িষ্যার উত্তরাঞ্চলের মূলত বালাসোর, বারিপদ, ভদ্রক, জলেশ্বর এই সমস্ত এলাকাগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর জেলাতে প্রধানত শুকনো আবহাওয়া থাকতে পারে। জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, কোচবিহার এই সমস্ত জেলাগুলো, আলিপুরদুয়ার, এখানেও কিন্তু প্রধানত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। তবে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে আগামী 48 ঘন্টায়। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী বিভাগের উত্তরাঞ্চলে বেশিরভাগ এলাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশিরভাগ এলাকাতে আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। আগামীকাল রাতের দিক থেকে যখন বজ্রগর্ভ মেঘপুঞ্জ পূর্বের দিকে সরতে থাকবে, সেই সাথে সাথে কিন্তু ঘূর্ণাবর্তটি কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে দুর্বল হতে হতে খানিকটা পূর্বের দিকে এগিয়ে যাবে। আর তার সাথে পশ্চিমী ঝঞ্ঝা লাগাতার পূর্বের দিকে এগোতে থাকবে, অর্থাৎ আসাম অরুণাচলের দিকে। তো সেক্ষেত্রে মোটামুটি আগামীকাল একটু বেশি রাতের দিক থেকে বা সেক্ষেত্রে ফেব্রুয়ারি 2 তারিখ নাগাদ কিন্তু ত্রিপুরার বিভিন্ন এলাকা, সেই সাথে আসামের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। ত্রিপুরার সাথে সাথে আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ, সেই সাথে আসামের উত্তরাঞ্চলের বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, গুয়াহাটি, লখিমপুর, পাঠশালা এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। ফেব্রুয়ারির মোটামুটি 2 থেকে শুরু করে 3 তারিখ এই সময়টায় কিন্তু ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আর কোথাও কোথাও কিছুটা ভারী বৃষ্টি চোখে পড়তে পারে। আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতেই ভারী বৃষ্টির সম্ভাবনা খানিকটা বেশি রয়েছে। বিহারে বেশিরভাগ এলাকাতে এই পর্বে সেভাবে বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তো এর পরবর্তীতে আবার 3 বা 4 তারিখ নাগাদ ফেব্রুয়ারি সেই সময় আবার একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর লাদাখের দিকে এসে হাজির হবে। তার সৌজন্যে হরিয়ানা, পাঞ্জাব সংলগ্ন এলাকায় আবার একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেটাও কিন্তু ক্রমশ পূর্বের দিকে এগোতে থাকবে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই ওয়েদার সিস্টেমটার সৌজন্যে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি যেটা দিল্লি এবং তার পার্শ্ববর্তী এলাকায় তৈরি হতে পারে, সেটা কিন্তু উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা হয়ে বিহার হয়ে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলের দিকে প্রবেশ করতে পারে। এবং সেই ওয়েদার সিস্টেমটার সৌজন্যে কিন্তু বিহারের বিভিন্ন এলাকাতে মোটামুটি ফেব্রুয়ারির 4 বা 5 তারিখ থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হতে পারে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, মালদা, দুই দিনাজপুর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু মোটামুটি ফেব্রুয়ারি 5 তারিখ থেকে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এবং সেই সাথে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলার কিছু কিছু এলাকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন জেলাতে কিন্তু এই সময় বৃষ্টিটা হতে পারে। ফেব্রুয়ারি 5 থেকে 7 তারিখের মধ্যে এখানে বিভিন্ন এলাকায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, মূলত সমুদ্র তীরবর্তী জেলাগুলো এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, এদিকটাতে সেই বৃষ্টিটা নাও হতে পারে। পরবর্তীতে এই ঘূর্ণাবর্তটি বাংলাদেশের দিকে প্রবেশ করার সাথে সাথে বাংলাদেশের উত্তরের মোটামুটি ময়মনসিংহ, সিলেট, ভারতের ত্রিপুরা, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, রাজধানী ঢাকা সহ এবং সাথে আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, এখানেও কিন্তু মোটামুটি ফেব্রুয়ারি 5 থেকে 7 বা 8 তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই পর্বেও কিন্তু মোটামুটি শিলাবৃষ্টি, ঝোড়ো হওয়ার আশঙ্কা বিভিন্ন এলাকায় থেকে যাচ্ছে। তবে যেরকমটা বললাম, দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। একইভাবে দক্ষিণ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো, খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলা, বরিশাল বিভাগের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা সেই পর্বে কম থেকে যাবে। আর এই পর্বের কথা যদি বলি, যে আজ এবং আগামীকাল যে বৃষ্টির কথা বলছি, সেটা কিন্তু চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চলের টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, চট্টগ্রাম বন্দর এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে খুব একটা প্রভাব দেখাতে পারবে না। চট্টগ্রাম বন্দরের দিকে কিছুটা মেঘ প্রবেশ করতে পারে, সেদিকটাতে বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে চট্টগ্রামের দক্ষিণে যে এলাকাগুলো রয়েছে সেদিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তো আপাতত এই ধরনের পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝার মাঝে যখন ব্যবধান তৈরি হবে বা গ্যাপ তৈরি হবে, তখন কিন্তু উত্তরে হাওয়া ঢুকবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই পর্বের বৃষ্টিটা মোটামুটি ফেব্রুয়ারি 2 তারিখ পর্যন্ত কন্টিনিউ করতে পারে। ফেব্রুয়ারি 2 তারিখে গিয়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের সমুদ্র তীরবর্তী বিভিন্ন এলাকা, সেখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। তো সেই সময় কি হতে পারে, 2 তারিখে একটু রাতের দিক থেকে কিন্তু উত্তরে হাওয়া ঢুকতে থাকবে। ফেব্রুয়ারির 3, 4, 5-এ গিয়ে কিন্তু উত্তরে হাওয়ার প্রভাব থাকবে বিহার, ঝাড়খণ্ড, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা জুড়ে। এবং সেই সময় কিন্তু এদিকটাতে আরও একবার তাপমাত্রার পতন লক্ষ্য করা যাবে। দিনের তাপমাত্রা মোটামুটি একই রকম থাকতে পারে, কিন্তু রাতের তাপমাত্রা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। ফেব্রুয়ারির 4 এবং 5 তারিখে গিয়ে কিন্তু বেশ খানিকটা ভালো শীত বিভিন্ন এলাকাতে অনুভূত হতে পারে। আর এর পরবর্তীতে যে বৃষ্টির কথা বলছি, মোটামুটি ফেব্রুয়ারির 5 থেকে শুরু করে 7 তারিখের মধ্যে সেই বৃষ্টিটা হয়ে যাওয়ার পর আবারও কিন্তু উত্তরে হাওয়া প্রভাব দেখাবে পূর্ব ভারতের দিকে, সেই সাথে বাংলাদেশ এবং ত্রিপুরা, আসাম সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে। সেই পর্বেও কিন্তু বেশ খানিকটা ভালো ঠান্ডা বিভিন্ন এলাকায় উপলব্ধি করা যেতে পারে। মোটামুটি ধরে নিতে পারেন ফেব্রুয়ারির 8 থেকে শুরু করে 11 বা 12 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু আরও একবার বেশ ভালো ঠান্ডা উপভোগ করা যেতে পারে এই বছরের মতো। তো আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে গতকাল বৃষ্টি হয়েছে কিনা, বর্তমানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, চাষের জমিতে এই মুহূর্তে কী ধরনের ফসল রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পাশাপাশি আপনার প্রশ্ন এবং মতামত উপস্থাপন করতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।